আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখুন আমাদের এদিককার কি সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা কিন্তু অনেক সুন্দর এবং কি এই রাস্তাটি প্রায় 2000 বছর আগে থেকে নির্মিত, আজ পর্যন্ত এই রাস্তাটি কিন্তু অনেক ভালো রয়েছে। তো দেখুন আপনার রাস্তাটি। তো বন্ধুরা, যারা যারা এখনও আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কি আপনারা এখানে কয়েকটি বাঁশঝাড় এবং কয়েকটি মোরগ দেখতে পাচ্ছেন। এই মোরগগুলো কিন্তু প্রায় অনেক বড় এবং কি অনেক সুন্দর। এবং কি আমাদের এই রাস্তায়, আমাদের এদিকে রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর। এবং কি এই রাস্তা দিয়ে কিন্তু আমরা আমাদের আটোয়ারি কিংবা পঞ্চগড় এবং কি অন্যান্য অনেক জায়গায় আমরা এই রাস্তা দিয়ে যেতে পারবো। তো আপনারা দেখুন রাস্তাটি। তো বন্ধুরা, আজকের ছোটো ভিডিওটি পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।